অলরেডি আজহারউদ্দিনের দ্বিতীয় পার্ট তোমাদের জন্য নিয়ে আসলাম। এই দ্বিতীয় পার্টে কিছু গিরিবাজ কবুতর সেল আছে এবং মালবাই কবুতর আছে, যেগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখুন গিরিবাজ কবুতর একে একে রাখছে, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। দেখুন এই একটা আছে লাল জিরিয়া নাপ্তা। এই যে আমার বাড়ি যে লাল জিরিয়া নাপ্তা আছে একই জেনারেশনের কবুতর।
ওরি ভাই,
এটা কি মাদিন?
হ্যাঁ এটাও নাপ্তা, এটা টুপিদার নাপ্তা।
এটা টুপিদার নাপ্তা আছে, এর সঙ্গে জোড়া সিঙ্গেল সিঙ্গেল রাখা আছে বলে দেখুন পায়রা দেখুন কতটা অ্যাক্টিভ আছে দেখুন। আর এই ধরনের পায়রা আপনারা নিয়ে গেলে এক মাসের মধ্যে ডিম বাচ্চা করতে পারবেন।
এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে।
আর এই ডিম দিয়ে দেবে কিন্তু এক মাসের মধ্যে বাচ্চা হয়ে যাবে, যেমন ডিম বাচ্চা এক মাসের মধ্যে হয়ে যাবে।
আমার নর খুব গরম। হ্যাঁ হ্যাঁ,
দেখুন পায়রা দেখুন কতটা অ্যাক্টিভ।
ধাড়ি পায়রা কেনা তো এটাই সুবিধা, অনেকে তো ওই জন্য ধাড়ি পায়রা কেনাটা পছন্দ করে।
দেখুন এই জোড়াটা আছে। আজকে এত সুন্দর সুন্দর কবুতর খুবই সস্তায় পেয়ে যাবেন আজকের দিনে। দেখুন দেখেন নর্মাদি আলাদা রেখেছে বলে দেখুন মাদি জোড়া নেওয়ার জন্য কতটা অ্যাক্টিভ আছে। চলুন এই জোড়াটা তোমাদেরকে দেখালাম, এর পরের জোড়া তোমাদেরকে দেখাবো। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, একটু চোখ তোমাদেরকে শখ করাবো। এই দেখেন কবুতর দুটো দেখলেন কতটা অ্যাক্টিভ। দেখুন লাল জিরিয়া নাপ্তা, এটা হচ্ছে টুপিদার নাপ্তা মাদিনটা। দেখুন মাদিনের চোখটা দেখুন, দেখুন লাল জিরিয়া নাপ্তার চোখটা দেখাও, ওটা
ডানা দেখে দিই,
দেখুন ডানাটা দেখুন
এই যে ফেদার ধরতে গিয়ে সব ছটফট তো ডানাটা আনসেট হয়ে গেছে।
খুবই সুন্দর কোয়ালিটি।
খুব অ্যাক্টিভ পায়রা। এই যে
যে সকল বন্ধুরা নিতে চাও, নতুন পুষ্য মনে করছো, এই পায়রা নিয়ে অবশ্যই বুঝতে পারো। খুব বেশি দাম পড়বে না, দাম সাধ্যের মধ্যেই পড়বে, যে আপনার 5000 7000 লাগবে না, অল্প দামের মধ্যেই পেয়ে যাবেন। হাজার দিন আবার তোমার ঠিকানাটা একটু বলো।
আমার ঠিকানা হচ্ছে Shantipur, Nadia, West Bengal. Phone number হচ্ছে 8918558206। তাছাড়াও আমায় যদি কেউ পার্সোনাল ফোন করে, যেখান থেকেই হোক আমি সঠিক ঠিকানাটা বলার চেষ্টা করব।
বন্ধুরা আপনারা যারা শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে চলে আসবেন। স্টেশন থেকে আজহারউদ্দিন এখান থেকে আপনাকে নিয়ে আসবে।
হ্যাঁ, শান্তিপুর স্টেশনে আসলে পরে আমি তাকে গিয়ে নিয়ে আসবো। আমাদের শিয়ালদা থেকে শান্তিপুর লাস্ট স্টেশন।
হ্যাঁ, আর যারা মালদা থেকে আসতে চাও কিংবা ভগবানগোলা থেকে আসতে চাও, তারা ভগবানগোলা লালগোলা ট্রেন ধরে চলে আসতে পারে, কিংবা কোনো ভাগীরথী এক্সপ্রেস বলে যে কোনো এক্সপ্রেস ধরে রানাঘাট স্টেশনে নামবেন। রানাঘাট স্টেশনে নেমে রানাঘাট থেকে আবার শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে চলে আসবেন। একদম সোজা পথ দিয়ে আজারকে কল করে নেবেন, দেখে শুনে কবুতর কিনতে পারবেন। চলুন এরপরে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন এক জোড়া কবুতর দেখলে এত সুন্দর, বুঝতে পেরেছেন তো? যদি কোনো বন্ধু কালারে নিতে চান, আগে কাজ না, আগে কালার দেখুন, কাজ তো ওর আছেই, এর যা কাজ আছে প্রচুর। এই মাদির অফিসিয়ালি রেজাল্ট কেমন আছে?
মোটামুটি 4 4.5 নর্মালি উঠবে,
4.5 4.5 এই মাদির।
আরও বেশি উঠবে, আমি কম করেই বললাম, কেননা বেশি বলা ভিডিওতে ভালো নয়। আমি বারবার বলি আমার পায়রা যেটা রেজাল্ট তার থেকে আমি একটু কম বলারই চেষ্টা করি।
দেখুন এই জোড়াটা দেখুন, যদি কোনো বন্ধু নিতে চাও এই ধরনের গিরিবাজ কবুতর নিয়ে বাড়িতে থাকলে, দুটো কবুতর থাকলে পাঁচজন মানুষ এসে বলবে না তো কবুতর দুটো এত সুন্দর দেখতে।
খাঁচায় দেওয়া হয় না তো ভয় পাচ্ছে।
দেখুন যেমন রানীটা দেখতে যেমন ভালো, তেমন রাজাটাও দেখতে ভালো। দেখুন অ্যাকচুয়ালি নর্মাদি, অনেকে রানী রাজা বলে। দেখুন জোড়াটা দেখুন, একটু হাতে ধরে তোমাদেরকে শখ করে দেখাই। এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন খুবই সস্তা এবং খুবই অল্প দামে, আর ডেলিভারি পসিবল আছে।
যে কোনো জায়গায় ডেলিভারি করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
দেখুন কবুতর দুটো কত সুন্দর কবুতর দেখুন, একদম দুটোই কালো চোখের আছে, আর নটটা একটু চার চোখও আছে।
ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে।
দেখুন গায়ের কালার যেমন সাদা কবুতর পরিষ্কার, একদম ধবধবে পরিষ্কার হয়ে আছে।
যারা সাদা পায়রা পছন্দ করেন, কেউ যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলও দেওয়া যাবে, অসুবিধা নেই।
আর এদের রেজাল্টও খুব ভালো, শুনতেই পেলেন আজকের দিন তো বললো। চলুন এর পরের জোড়াটা দেখাও। দেখুন গিরিবাজ জগতের পায়রা, এ হচ্ছে কালার গিরিবাজ। দেখুন মুর্শিদাবাদে গিরিবাজের কালার, এই যে গুলা কালার আর সাদা চোখ। হ্যাঁ,
হাতে থাকতেই চায় না।
আমাদের গ্রুপে একজন আছে মুসা, মুসার উদ্দেশ্যে পায়রা দুটো একটু দেখাচ্ছি। মুসা এখন বাইরে আছে। যাই হোক আমার ভিডিওটা মুসার কাছে অবশ্যই যাবে। মুসা তোমার প্রিয় কবুতর দেখো আজহারউদ্দিনের কাছে আজকে দেখাচ্ছি যে তুমি সবসময় বলো না সাদা চোখও গোলা কবুতর, এই হচ্ছে মুসার ভাইরাল ব্রিড। যদি কোনোদিন মুসার বাড়ি ভিডিও করি, মুসার বাড়িতে বা সাদা চোখের কবুতর দেখতে পাবেন। আর মুসার হচ্ছে প্রিয় কবুতর এই কবুতর। এগুলো রেজাল্ট কেমন আছে?
এদের রেজাল্ট মোটামুটি ওই 4 4.5 5,
এগুলো আজহারউদ্দিনের মাস্টার পিয়ারের।
সব লেজ ডানা তুলে ফেলবে, হাতে থাকতে চায় না পায়রা।
দেখুন
বেরিয়ে গেল, একটা বার হয়ে গেল।
দেখুন এতটা অ্যাক্টিভ কবুতর ছাড়ার সঙ্গে সঙ্গে বার হয়ে গেছে। এটা নটটা, মাদিনটা, এই দেখেন নটটা দেখুন, দাঁড়ানো দেখেছেন টেডির মতো দাঁড়িয়ে আছে।
এটা মাদি, এ আমার চীনা টেডি,
হ্যাঁ,
বেলডাঙ্গা টেডি।
এর ওরা কেমন গ্যারান্টি দিচ্ছে?
এই ওরা মোটামুটি 4 প্লাস উঠবেই, কেননা এটা আমার মাস্টার পেয়ার, মাস্টার পেয়ারের বাচ্চা।
4+ হবে। মাদিন কবুতরের একটু চোখটা দেখাও।
ভালো পায়রা যারা পছন্দ করে, যারা চেনে তারা বুঝতে পারবে যে কি পায়রা।
দেখুন
কেন এখন বর্তমানে সব টেডি টেডি চলছে, গিরিবাজের মানুষের নেশা চলে যাচ্ছে।
যাক আজহারউদ্দিনের কাছে একদম সেম সেম কালারের পায়রা দেখাচ্ছে, এটা দেখে খুব ভালো লাগছে। দেখুন ডানা দেখুন কবুতরের চোখটা দেখাও। যাক একটু ভিডিওটা আজকে তাড়াতাড়ি করছি, কারণ আমাদের একটা একটু খেলা আছে, সেখানে একটু খেলা দেখতে যাব।
খুব সুন্দর লাগলো
এই যে পাঞ্জা, তো জামনি পাঞ্জা দেখো,
পাঞ্জাটা দেখুন, একদম জামিনি পোরখা পাঞ্জা আছে। নখটা দেখুন ভিউয়ার্স, ভালো কবুতরের নখ কিন্তু খুব একটা বৈশিষ্ট্য জানেন তো। এই যে নখ দেখেছেন তো, বাজ পাখির মতো নখ, নখে কত ধার দেখেন, হাত না দিলে বুঝতে পারবেন না। আপনি যখন কবুতরটা দেখেন নখটা দেখেন।
তাও ধরো নেটে ঘুরে একটু ক্ষয়ে গেছে, আমার লোহার নেটের উপর সব সেট আপ।
চলো এর পরের জোড়াটা দেখাও। আবারও এক জোড়া দেখুন সবুজ কবুতর, সাদা চোখো নর আর মাদিন হচ্ছে হলুদ চোখো,
এটা মাদি সাদা চোখ, কেন আমি একটু মাদি সাইডে একটু বড়ই পছন্দ করি।
সরি নরটা দেখো, নরটা দেখে কিন্তু মাদি বলছি, কে বলবে? জাস্ট তোমরাই বলো, এই কবুতরটা নর, আমি তো বিশ্বাস করতে পারছি না, তোমরা কি করে বিশ্বাস করবে দেখো, কিন্তু এটাই বাস্তব যে ওটাই নর। দেখুন কবুতর দুটো খুবই সুন্দর কবুতর আছে। এদের ফ্লাইং টাইম কেমন?
পায়রা একটু এসবই একই ভাই, 4 5 6 এরকম উড়বে। এবার উড়ানোটা কেউ যদি মন করে উড়িয়ে দেখে নেবো, প্রত্যেকটা পায়রা ওরা রানিংও আছে।
হুম
কেউ যদি মনে করে যে বাচ্চা করে ওড়াবো, আমি ধাড়িরও গ্যারান্টি দেবো, বাচ্চারও গ্যারান্টি দেবো।
হুম
যে অনেকজনা বলে যে এ ধাড়ি ভালো বাচ্চা ভালো নাও হতে পারে, কেন এই বাচ্চাও যদি না ওড়ে তাও আমায় ফেরত দিয়ে দেবে।
হ্যাঁ।
আমার পায়রা এইভাবেই গ্যারান্টি।
আর যারা আমার চ্যানেলে তো অনেক দাদা ভাই নতুন এসেছে, তাদের উদ্দেশ্যে আজহারউদ্দিন কত বছর ধরে পায়রা তুমি পুষছো?
আমি তো পায়রা তো আমার একদম নেশা ক্লাস 2 থেকে, তা এখন আমি
তখন তার মানে তোমার 7 বছর বয়স নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার তখন থেকেই আমার নেশা, কিন্তু তখন পড়াশোনা করতাম, বুঝতে পারিনি। এই পড়াশোনা কমপ্লিট করে তাও এই 10 বছর 12 বছর পায়রা জগতে রয়েছি।
বাড়ি থেকে তোমাকে সাপোর্ট কেমন করে?
বাড়ি থেকে মোটামুটি সাপোর্ট করে পায়রা নিয়ে, জানো তো সবার বাড়িতে একটু অমত, কেননা এতে আমাদেরও দোষ আছে, আমাদের শখের কোনো শেষ নেই।
সে তো 100 বার। পায়রা ভূষণ দাদা কি বলতো, পায়রা কিনা বন্ধ করতে পারবে না, এটা একদম।
আজকে এ পায়রা কিনে নিয়েছি, তোমার বাড়ির পায়রা একটা পায়রার বাচ্চা ভালো হচ্ছে, সাহিল ভাই আমার দুটো লাগবে, এইভাবে কিন্তু পায়রার কালেকশনের শেষ নেই।
হ্যাঁ এই তো, হ্যাঁ কিন্তু একটা জিনিস বুঝবে, প্রত্যেকের কাছেই কিন্তু কবুতর ভালো আছে, কিন্তু সবাই আপডেট করেই যায়, এটাই হচ্ছে ব্যাপার।
কেন পায়রা জগতে আমি কাউরির কাছে যদি 10টা পায়রা থাকে তার মধ্যে দুটো পায়রা সাহিল ভাই ভালো আছে, সে যদি দেশি পায়রা বসে তাও, কেননা কোনো জায়গা থেকে চলে এসেও থাকতে পারে বা আছেও জানে না।
হ্যাঁ
এই যে দেখুন এদের একটু স্ট্যান্ডিং দেখায়,
এখন পায়রা দুটো একটুখানি ছেড়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা পাকিস্তানি কবুতর নয়, তাও তোমাদেরকে একটু ছেড়ে দেখাচ্ছি পায়রাগুলো অ্যাক্টিভ কেমন আছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
পায়রা খুব খুব কোয়ালিটি পায়রাই বলে দেবে, আমি বলবো না।
দেখুন এটা নর আর ওটা হচ্ছে মাদিন। দেখো পায়রাগুলো দেখো,
এই সামনে একটা মাদিন, সাদা চোখেরটা হলুদ চোখেরটা নর,
একদম ঠ্যাঙা পা আছে, পায়ে পালক নেই। আমরা এখানে ঠ্যাঙা পাই বলি পায়ে পালক না থাকলে। আর তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানিও, পায়ে পালক না থাকলে তোমরা কি বলো। আর পায়ে পালক থাকে আমরা বলে মোজা পট। এরপরের জোড়া দেখাবে। যাই হোক, যতই দেখবো ততই ভালো লাগবে পায়রা। দেখো তোমরা এতক্ষণ ধরে তো ভিডিওটা দেখছো, কিন্তু যত দেখছো মনে হচ্ছে আরো একটু এগিয়ে যায়, আরো ভালো মনে হচ্ছে আজহারউদ্দিন দেখাবে, এরকম হচ্ছে। এরপরে তোমাদের আবারও একটা দেখুন গিরিবাজ, হট গিরিবাজ যারা বলে, দেখুন কত সুন্দর।
হাই কোয়ালিটি গিরিবাজ একেই বলে।
পায়রা চোখ দেখলে চোখের প্রেমে পড়ে যাবে,
কবুতরগুলো যখনই বার করলো তখনই দেখে বললাম যে এখন এই যে নটটা, অনেকে আমরা বুক ছাতি বলে থাকি, দেখো নর, অনেকে পিলং বলে,
পুরো পাক সব সাদা।
এটা পাক সাদা মুশকি।
এ বিখ্যাত একটা বেলডাঙ্গার ব্লাড লাইন
বাংলাদেশে আজকের দিন এই যে তোমার মুশকি কবুতরটা না মাখছি বলে, মাখছি।
মাখছি,
হ্যাঁ
এক এক জায়গায় এক এক রকম বলে, আবার ইংরেজিতে আবার চেকার বলে।
যাক শুনে, হ্যাঁ যাক, কবুতরের একই কবুতরের এক এক জায়গায় এক এক রকম নাম, এই হচ্ছে ব্যাপার।
দেখে এদের চোখ দুটো তোমাদের আজকে শখ করাবো সাহেব ভাই।
হ্যাঁ
গিরিবাজ পায়রা এই ধরনের চোখ মানুষ ভুলে গেছে, টেডি পায়রাই কামাকার পায়রাই মানুষ দেখেছে।
দেখুন
আমার
এ দুটো তো সেলে আছে।
হ্যাঁ, এই আমার মাস্টার পেয়ারের বাচ্চা, এর বাপ মা আমার কাছে আছে, এই জন্য এদের আমি সেল করে দিচ্ছি।
দেখুন মাস্টার পেয়ারের বাচ্চার চোখ দেখুন, আর চোখে রিং দেখুন, যে দেশি গিরিবাজ কবুতরের চোখে রিং না দেখলে বুঝতে পারবে না।
টেডি কামাকারের মতো ব্যাপার।
দেখেন চোখে মনে হচ্ছে সেই মেঘ ভাসছে, আর তার সঙ্গে রিং।
ডানার ফেদার দেখো,
দেখুন অসাধারণ ফেদার, অসাধারণ।
যেমন নর তেমন মাঝে। আমি কিন্তু প্রত্যেকটা পায়রা আমার মনের মতো আমি জোড়া সেট করে দেখাচ্ছি, কারণ এই ধরনের জোড়া রাখলে বাচ্চা ভালো হবে।
যাই হোক বন্ধুরা দেখুন পায়রাটা, মাদিন পায়রাটা খুবই সুন্দর। পাঞ্জারা দেখাও, একটু পাঞ্জারা দেখাও।
দেখুন,
দেখুন আজকে তোমাদের এত সুন্দর পায়রা দেখাচ্ছি, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই যেন সাবস্ক্রাইবটা করবেন। দেখুন কতটা আমরা পায়ের অবস্থা দেখুন, যে এতটা কাদার মধ্যে থেকে তোমাদের জন্য এই কবুতরের ভিডিও তুলে নিয়ে আসছি। যাই হোক একটু কষ্ট হোক বন্ধুদের জন্য দেখাতে হবে। যাই হোক আমার প্রায় ৭,৫০০ প্লাস পরিবার, তাদেরকে দেখাতে হবে। এই জন্যই তো তোমরা যত লাইক কমেন্ট করবে তত আমারও ভালো লাগবে আর তোমাদেরও ভালো লাগবে, যে কন্টিনিউ নতুন নতুন ভিডিও তোমাদের জন্য দিতে পারবো। কারণ আমার ভিডিও যে 8-10 বছরের বাচ্চা থেকে শুরু করে 60-70 বছরের বয়স্ক কাকারা দাদুরা পর্যন্ত দেখে।
এই দেখুন, যেমন নর তেমন মাদি।
দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, নরের চোখটা দেখুন, সরি মাদিন, আর ওটা নর।
এটা মাদি, ওটা নর।
তোমার কাছে খালি উল্টো হয়ে যাচ্ছে, আমি দেখছি মাদিনগুলো বড় আর নরগুলো ছোট। এটা তোকে কেউ কি এই যুক্তি দিয়েছে যে
না না, আমার এইভাবে আমার সব পায়রা রেডি করা রয়েছে, আমি এইভাবে জোড়াগুলো সব আমার এগুলো ধাড়ি পায়রা তো।
হ্যাঁ না, দেখা যাচ্ছে অনেক সময় অনেকে তো দেখে যে নর ছোট আর মাদিন বড় দিলে বাচ্চা ভালো হয়।
হ্যাঁ, যে কোনো একটা ছোট বড় দিলে ভালো হয়, নর্মাদির কোনো ব্যাপার নেই।
হ্যাঁ আমি কিন্তু নর বড় দিই, মাদিন ছোট দিই, এই হচ্ছে এটা করি।
তাছাড়া আরো একটা ব্লাড লাইন ব্যাপার আছে, ব্লাড লাইন যাই তুমি করো ব্লাড লাইন না থাকলে কোনো কাজই হবে না।
হ্যাঁ সে তো 100 বার ব্লাড লাইন যদি ব্লাড ভালো।
দেখো পায়রা পায়রা ডানায় বলে দেবে ও উড়বে কি উড়বে না। ফেদার যদি ভালো না থাকে,
দেখুন গিরিবাজ কবুতরের কোয়ালিটি কত সুন্দর।
বডি যদি ভালো না থাকে।
এখনো কতগুলো দেখানোর মতো গিরিবাজ কবুতর এখনো আছে,
এখনো আছে অনেক পায়রা রয়েছে, অসুবিধা নেই, দেখাচ্ছি যতটা পারবো দেখাবো।
চলো এরপরে দেখাও।
আরো কিছু পায়রা হয়তো দেখানো যাবে না।
বন্ধুরা এবার তোমাদেরকে এমন দুটো জিনিস দেখাবো যে এতক্ষণ ধরে গিরিবাজ কবুতর দেখাচ্ছি, যে গিরিবাজ কবুতর দেখা দেখাতে বোর হয়ে গেছে। আজহারউদ্দিনের কাছে এত কবুতর আছে যে গিরিবাজ কবুতর যে দেখে শেষ করে দিয়েছে, তার মধ্যে দেখলাম একটু চেঞ্জ করা হোক। সবসময় সে ডাল দিয়ে খেয়েই যাবো, একটু মাংস খাবো না সেটা তো হয় না। তার জন্য দেখুন সেই ধরনের দুটো কবুতর তোমাদের নিয়ে চলে আসলাম।
আমার মালবাই সবাই চাই, দিতে পারি না, কিন্তু এখন এই দুটো নর রয়েছে।
কোয়ালিটি বলুন। আজহারউদ্দিনের বাড়ি মালবাই। দুটো কি কি নর, এই দুটো নরের নাম, সাদা চোখের নরটার কি নাম আর কালো এই হলুদ চোখেরটা কি নাম?
সাদা চোখেরটা এটা আমার লাল শিরা থেকে হয়েছে, আর এটা হচ্ছে কি যে আমার মেন্টাল ন্যাসেল।
তার মানে
ওটার ন্যাসেলটার নামই মেন্টাল ন্যাসেল, তার মানে পাগল, ওড়ার জন্য এরা পাগল।
তোমার কাছে এই যে ছাপড়ি বালি না কি বলে একটা কবুতর,
ওই ছাত্রীবালিও আছে, ছাত্রীবালি দেখাচ্ছি। এটা ধাড়ি পায়রা, ওটা সেল করবো না, ওটা এমনি শখের জন্য দেখাচ্ছি।
হ্যাঁ আমি ভাবছিলাম ওদেরও বাচ্চা হতে পারে এটা।
আমাদের বাচ্চা এখন নেই করা।
হ্যাঁ দেখুন এদের ওরা কেমন গ্যারান্টি দেবে?
এদের ওরা নর্মালি মোটামুটি 7, 6 এরকম উড়বেই। এবার তারপরে কেউ যদি ভালো উড়াতে পারে, সঠিক ট্রিটমেন্ট দেয়, আরো বেশি উড়ার রেজাল্ট পাবে। এই দুটোই কিন্তু নর রয়েছে। হ্যাঁ সাহেব ভাই,
হ্যাঁ দেখুন দুটোই নর আছে, যদি কোনো বন্ধু সিঙ্গেল সিঙ্গেল করে নিতে চাও পেয়ে যাবে।
আর যদি কেউ নিতে চাও নিয়ে রাখতে পারো, আর যদি সেল না হয় তাও কোনো ব্যাপার নেই, আমার সঙ্গে আবার যোগাযোগ রাখলে আমি পরে আবার মাদি তাদেরকে ব্যবস্থা করে দেবো, আমার বাড়িরই মাদি।
এই ধরনের কবুতর পাবেন না, খুবই সুন্দর কোনো কবুতর, কারণ আজারউদ্দিনের কাছে কবুতর আছে।
এই দেখা এদের একটু শখ করায়। দেখো পায়রা লেজ দেখো,
দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
একদম এক সিঙ্গেল দমের পায়রা।
একদম বদলেজের কবুতর। চোখটা দেখান, দেখুন চোখ দেখুন খুবই সুন্দর।
রিং আরো সুন্দর আসবে, সবে আসছে 10।
এদের ভাই বোনের ওরা কেমন তুমি পেয়েছো এখন তোমার যাদের কাছে কবুতর?
এদের মোটামুটি আমার এক বন্ধু উড়াচ্ছে এখন 7 ঘন্টা প্লাস উড়াচ্ছে।
হ্যাঁ
কেউ যদি তার সঙ্গে কথা বলতে চায় কথা বলানো যাবে, অসুবিধা নেই।
বলে দেবে আজকের দিন অবশ্যই।
এই যে ডানা দেখো,
দেখুন ডানার ফেদার দেখুন খুবই সুন্দর ফেদার। ওই নটটা দেখাও, এর পাঞ্জাটা একটু দেখিয়ে দাও, সরি। দেখুন পাঞ্জাটা দেখুন, কবুতরের পাঞ্জা না দেখলে তো আপনারা বুঝতে পারবেন না যে কবুতরটার কোয়ালিটি কেমন। দেখেন চলো ওই নট দেখুন, এই মালবাহী কবুতরটার চোখ দেখুন। যারা আমার ভিডিও পাঞ্জাব থেকে দেখছো, অনেক দাদাভাই পাঞ্জাব থেকে দেখে, কারণ আমাকে কম বেশি কল করে, তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের
আপনাদের স্থানীয় পায়রা কেমন অবশ্যই বলবেন।
কমেন্টে বলবেন।
আর এগুলো নূর ভাইয়েরই ব্লাড লাইন, নূর ভাইকে কম বেশি সবাই চেনে।
হ্যাঁ কিন্তু পায়রা আমাদের এখানকার, কিন্তু ব্রিড ওখানকার।
ব্লাড লাইনটা ওনার বাড়িতে,
হ্যাঁ কিন্তু এর জন্ম আমাদের শান্তিপুরেই।
এটা জন্ম আমার বাড়িতেই, এখান থেকে 10 পাক সাফ করেছে।
হ্যাঁ
এই যে ছাত্রীবালা
দেখুন
এই যে একজোড়া পাঞ্জাবের একদম আমার ধাড়ি পায়রা,
ছাত্রীওয়ালা, তার মানে সেই ছাতা টাইপের সেই করে পরেতেই বসবে।
ছাত্রীবালা বলে একে। এই যেখান থেকে উড়াবে সেখানেই নামবে, যে ছাদে উড়াবে সেই ছাদেই নামবে। এদের নিশানা এত ভালো। আর আমার মালবাই পায়রা বাচ্চা এখনো পর্যন্ত যাদের কাছে দিয়েছি কারোর কাছে একটাও হারায়নি। এদের আমি একটু ট্যাগগুলো দেখাতে চাইবো।
এখন একটা শখ করাবো যে কোনো একটা, কারণ ভিডিওটা অনেকটা লং হয়েছে। এখনো তোমাদেরকে কিছু গিরিবাজ কবুতর দেখাতে হবে, কারণ যারা গিরিবাজ লাভাররা অনেকদিন আমার চ্যানেলে ভিডিও পায়নি যে গিরিবাজ।
এই যে ট্যাগটা শুধু দেখে দাও, NSP Noor super pigeon.
NSP Noor super pigeon.
ইউটিউবে সার্চ করলে চ্যানেল পেয়ে যাবে। পাঞ্জা দেখো কত সুন্দর। এবার এইটা আরো ভালো লোকের পায়রা, এটাও দেখাই।
দেখুন এই একটা পায়রা তোমাদেরকে দেখাচ্ছি, এটা আবার কার ঘরের পায়রা?
এটা হচ্ছে কি যে তোমার কেএপি
কি কুণাল ভাই নাকি?
কুণাল ভাইয়ের মালবাই পায়রা, নতুন কালেকশন।
দেখুন কুণাল ভাই থেকে শুরু করে নূর ভাই, সবার ঘরেরই কবুতর কম বেশি আছে এই আজহারউদ্দিনের ঘরে।
আমার কাছে নিতা উস্তাদের পায়রাও আছে, সেটা পরের ভিডিওতে কোনো সময় ধাড়ি পায়রা শখ করাবো। এই যে পায়রাটা, এটা কুণাল ভাইয়ের মালবাই যে দিল্লিতে সবচেয়ে বিখ্যাত।
তোমাদেরকে অবশ্যই দাঁড়িয়ে পায়রা ভিডিও দেখাবো। দেখুন যে আমি পর্যন্ত জানি না যে কুণাল ভাইয়ের পায়রা আজহারউদ্দিনের কাছে আছে। আজকে দেখুন একদম ট্যাগ সমেত, ট্যাগটা আরেকবার দেখাও। যারা কুণাল ভাইয়ের ট্যাগ যারা চেনো না তারা অবশ্যই, আর যারা চেনো অবশ্যই বলবা।
এই যে কুণাল ভাইয়ের tag KAP Kunal animal planet, ওনার ইউটিউবের নাম।
দেখুন
2023-এর ট্যাগ। এই যে রিং নাম্বার 692।
692 নম্বর কবুতর।
এই হলো পায়রা।
যাই হোক, আজহারউদ্দিন দুটো দুই ঘরের পায়রা দিয়ে জোড়া করেছে একটা, কারণ আর একটা নতুন করে যে জেনারেশন তৈরি করতে যাচ্ছে।
এটা আমি একটা আলাদা ব্লাড লাইন করতে যাচ্ছি, আমি একটা আলাদা ব্লাড লাইন চাচ্ছি, সেটা করতে দেখে যাক কি কতটা সাকসেস হয়।
ডিম টিম দিয়েছে নাকি এখনো?
ডিম দেবে, এখনো সবে জোড়া বসিয়েছি, দুদিন হলো।
শুনতেই পেলেন। দেখুন পায়রা দুটো থেকে খুবই ভালো লাগলো। দেখুন আজহারউদ্দিনের কাছে এক জোড়া, দেখুন
এটা আমার কালা সবুজ নর। এটা খুবই একটা দুঃখজনক ঘটনা আছে, এর মাদি মারা গেছে, এর মাদি আর নেই, তো এই জন্য এই কালা সবুজ মাদিটার সঙ্গে জোড়া থাকে।
মাদি আজহারউদ্দিন অনেক চেষ্টা করছে জোগাড় করতে, কিন্তু এই কালা সবুজ রেয়ার পাওয়া যায় না, আর পাওয়া গেলেও খুবই দাম।
রেজাল্টের বিট খুব কম। এ ভাই আমার কাছে মোটামুটি 5 ঘন্টা ওরা রেজাল্ট একদম কমপ্লিট রয়েছে।
হ্যাঁ দেখুন 5 ঘন্টা।
কেউ যদি মন করে নিয়ে গিয়ে উড়াবে, প্রথম দিনেই ঘন্টা 2-3 উড়ে আসবে।
যাই হোক, এই কালা সবুজ আমি একজনের কাছে জেনেছিলাম, বলছে জোড়ার কোনো গ্যারান্টি নেই, 10,000 টাকা জোড়া। কিন্তু
না ভাই, আমার ফুল গ্যারান্টি থাকবে। আমি খুব দুঃখের সাথে এটা বেচে দিচ্ছি, কেননা ভালো জিনিস পাচ্ছি না। যদি কোনো বন্ধু চায় সিঙ্গেলও নিলে,
তুমি কি এই মাদিটাকে গিরিবাজ মাটি এর সঙ্গে জোড়া করে দেখাতে চাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ আমি এমনি জোড়া করে দেখাচ্ছি। কেউ যদি সিঙ্গেল চায় সিঙ্গেল দিয়ে দেবো, আর যদি জোড়া নিলে জোড়াও দিয়ে দেওয়া যাবে।
দেখুন সিঙ্গেল হতে পারবার যদি মনে করে এটা গিরিবাজের সঙ্গে জোড়া করে নিতে পারেন, তা একই কোয়ালিটির একটা পায়রা দেখাচ্ছে, কিন্তু ওটা গিরিবাজ, ওটা কিন্তু কালা সবুজ না।
হ্যাঁ, এটা কালা সবুজ, এটা গিরিবাজের জিপ পর্যন্ত কালো, যদি কেউ বলে ওটাও দেখিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ দেখো কবুতরগুলো একটু ছাড়ি।
দেখো কালা সবুজ কাকে বলে,
দেখুন নর কবুতর, দেখুন কালা সবুজের খুবই সুন্দর একটা নর, বিগ সাইজের কবুতর আছে।
দেখুন, যে সকল বন্ধুরা নিতে চায় অবশ্যই স্ক্রিনে থাকা নম্বরে আজহারউদ্দিনের সঙ্গে যোগাযোগ করতে পারে। একদম দেখুন কবুতর কতটা ফিট, দেখুন
হ্যাঁ বন্ধুরা,
দেখুন। যাই হোক, তোমাদেরকে আর এখনো কিছু কবুতর আছে, কিন্তু ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে। যাই ভিডিও এখানের মতোই শেষ করবো, তোমাদেরকে দেখালাম।
দেখতে পেলেন যে আজারুদ্দিনের সব গিরিবাজ কবুতর।
যাই হোক, এখনো 4-5 জোড়া আছে মনে হয়, সেগুলো দেখাতে পারলাম না। যদি তোমরা নিতে চাও অবশ্যই আজহারউদ্দিনকে বলবে যে তোমাদেরকে পার্সোনালি ভিডিও পাঠাবে। আর কবুতরগুলো প্রতিটা গ্যারান্টি আছে। যাই হোক, কতগুলো গ্যারান্টি দিচ্ছে গিরিবাজ কবুতরের আজকে তুমি?
গিরিবাজ কবুতর আমি নর্মালি যে কটা পায়রা দেখিয়েছি, সামান্য ধান গমকে 4 ঘন্টার উপরে উঠবে।
হুম হুম
যদি না ওড়ে পায়রা তার কাছে থাকবে, আমি এমনি টাকা ফেরত দিয়ে দেবো।
শুনতেই পেলেন যে 4 ঘন্টার উপরে উঠবে।
আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই শান্তিপুরের চ্যানেল সাবির ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আপনাদের যারা কবুতর প্রেমী বন্ধুরা রয়েছে তাদের কাছে। কেননা সাবির ভাইয়ের চ্যানেল মানে আপনাদের চ্যানেল, এবং এই ধরনের ভালো ভালো ভিডিও আপনারা পাবেন। আরও ভবিষ্যতে আরও ভালো ভালো জায়গায় সাবির ভাই যাবে, আরও বড় বড় উস্তাদের ভিডিও আসবে।
চেষ্টা করবো তোমাদের জন্য।
কেননা আমাদের সবে এটা স্টার্টিং, আমরাও একটা কম বেশি একটা সুন্দর ক্লাব পরিচালনা করি।
হ্যাঁ, দেখ এবছর প্রচন্ড বৃষ্টির জন্য প্রায় টানা 40-45 দিন একভাবে বৃষ্টি হচ্ছে বলে আমাদের খেলাটা আমরা করাতে পারছি না।
আপনারা পাশে থাকলে আরও ভালো করার চেষ্টা করব।
কিন্তু এবারে এই যে বৃষ্টি হলো, একটা সবাই হাই ফ্লাইং কম বেশি যারাই ফোন করছে তারা উড়াবে বলছে, কিন্তু উড়াতে পারছে না বৃষ্টির জন্য। কি করব? আমাদের দিক থেকে আমরা দুঃখজনক হয়ে আছি যে আমাদের এমন সময় আমরা ডেটটা ফেলেছি যে 2 মাসের ডেট ফেলেছি, 2 মাসের ডেট পার হয়ে গেছে বৃষ্টির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কিছু করার নেই, এবছরটা আপাতত এইভাবেই যাক, সামনের বছর আবারও ভালো করে হবে।
যাই হোক, সবাই সবাই ভালো থাকবেন, নিজের কবুতরকে সুস্থ রাখবেন, নিজে সুস্থ থাকবেন, আর নিজের ফ্যামিলির দিকেও,
হ্যাঁ, নিজের পরিবারের দিকেও ধ্যান দেবেন, পায়রার পেছনে ধ্যান দেওয়ার পেছনে পেছনে, কেননা এই থেকেই ঝামেলা সৃষ্টি হয়।
হ্যাঁ, যে পায়রা পায়রা করে, হ্যাঁ শুনতেই পেলেন।